শকর এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা অভিযুক্ত পশ্চিমবঙ্গে নীত চালু করে যে কেন্দ্রীয় সরকার বাংলা ও বাঙালির শত্রু কেন্দ্রীয় সরকার আমার আপনার ঘরের 90 শতাংশ ছলেমে পশ্চিমবঙ্গ borde পড়ে আমার আপনার ঘরের নব্বই শতাংশ ছেলেমেয়ে বাংলা মাধ্যমে পড়ে নিটের আপনি যদি রেজাল্ট খুলে দেখে নেন সেটা তামিলনাড়ুতে সত্য সেটা পশ্চিমবাংলায় সত্য সেটা মহারাষ্ট্রে সত্য যে বাংলা বোর্ডের ছেলে মেয়ে অর্থাৎ সেখানকার রাজ্য বোর্ডের ছেলে মেয়েদের ধ্বংস করে দেওয়া হচ্ছে তাদের অর্থাৎ শহর সেখানে যে মধ্যবিত্ত নিম্নবিত্ত গ্রাম মপৎসল এরা ডাক্তার হবার স্বপ্ন থেকে আউট হয়ে যাবে যেটা আগে কিনা হতো এবং কারা তার জায়গায় আসবে এই খবরের কাগজ খুললে বা টিভিতে সিবিএসসি বোর্ডের দিল্লি বোর্ডের এসি ক্লাসরুমের যে আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখেন অ্যাডভার্টাইজমেন্ট তো মাল এমনি এমনি ঢালছে না এই করে ঢালছে একই সঙ্গে এর পেপার আউট হচ্ছে দিল্লিতে যে হিন্দিভাষী রাজ্যে বাঙালি কল্পনাও করতে পারে না এই পরীক্ষাগুলো কিভাবে হয় সলভার গ্যাং তৈরি হয়ে গেছে বেনারসে চণ্ডীগড়ে দিল্লিতে এবং বাঙালি ভাবছে সে বোধহয় খুব মেধার জোরে পেয়ে যাবে মেধাতার আছে মেধাতার সারা বিশ্বে আছে নোবেলে আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যখন পরীক্ষা নেওয়ার কল করে তখন মেধা সব তখন দিল্লি বোর্ডে পাওয়া যায় অদ্ভুত সিস্টেম এই সিস্টেমের ফলে বাংলার সাধারণ ঘরের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না বাংলা বোর্ডের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না মধ্যবিত্ত গরিব ঘরের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না গ্রাম্যপসলের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না অর্থাৎ এই বাংলার মালিক যারা তারা বাংলায় ডাক্তার হতে পারবে না কিন্তু তাদের পয়সায় মেডিকেল কলেজ চলবে তাদের পয়সা এই সিবিএসসি শ্রেণী তারা এসে সেই সাবসিডিতে ডাক্তার হবে ডাক্তার হয়ে দিল্লি যাবে ডাক্তার হয়ে সেখানে যাবে তাহলে আমার এখানে ডাক্তারিটা করবে কে এখানকার বাস্তবকে বোঝে আজকে আপনি বাংলার মেডিকেল কলেজগুলোতে চলে যান আপনি এবং হাসপাতালগুলোতে চলে যান আপনারা বুঝবেন নিটের এই ক বছরের কি হয়ে গেছে অনেকের অভিজ্ঞতা তারা ডাক্তারি কলেজগুলোতে গিয়ে তাদের হিন্দি বলতে হচ্ছে যে তাকে ডাক্তার ট্রিট করতে আসছে সে বাংলা বলতে জানে না এটা কিভাবে সম্ভব হয়েছে নিজের বলে সম্ভব হয়েছে তামিলনাড়ু পথ দেখিয়েছে তামিলনাড়ুর চিফ মিনিস্টার এম কে স্ট্যালিন তিনি বলেছেন আমরা নিট মানব না এইচ এর মাধ্যমে এইচএস এর মাধ্যমে ভর্তি করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা কাজ কারণ আপনি এইচ এস পরীক্ষা টুয়েলভ লেভেলে সকলে দেয় এরপরে আপনি যত কিন্তু তার উপর চাপাবেন বিশেষত দিল্লি বোর্ডের জিনিস চাপাবেন তত তাদের লাখ লাখ টাকা দিয়ে সাধারণ ঘরের ছেলে মেয়েদের পড়তে হবে তারা পারবে না তাহলে পাবে কে পরিষ্কার কথা পাবে কারা সিবিএসসি বোর্ড যারা প্রাইভেটে পড়ায় যারা লাখ টাকা লাখ লাখ টাকা দিয়ে পড়ায় এবং লাখ লাখ টাকা দিয়ে পড়ানো কোন বোর্ডে পড়ে যেখানে বাংলাকে প্রথম ভাষা নিতে দেওয়া হয় না যাদের সিলেব যাদের ভূগোল সিলেবাসে বাংলার জেলাগুলোর নাম নেই অর্থাৎ বড়লোক অর্থাৎ শহুরে অর্থাৎ বাংলার সঙ্গে শিকরহীন অর্থাৎ দিল্লি বোর্ডে পড়া অর্থাৎ একটা পরজীবী শ্রেণী এখানে ডাক্তার তৈরি হবে এবং আমি এটাও বলতে চাই বাংলার সরকারের এটা আমল দেওয়া দরকার যখন প্রথম নিট চালু করার কথা বলা হয়েছিল তৃণমূলের দু হাজার তেরোতে তখন কিন্তু তারা নিট বিরোধিতা করেছিল কিন্তু নিট বিরোধিতা কেন টেকেনি তার কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এমার্জেন্সির সময় যখন রাজ্য তালিকা থেকে যৌথ তালিকায় নিয়ে যায় শিক্ষাকে সেইটা দেখিয়ে তারা বার করে নিয়েছে এখন কিন্তু এই যে চব্বিশের লড়াই এটা কিন্তু অনেক পালা বদলের লড়াই অনেক নিয়ম বদলের লড়াই অনেক কিন্তু অন্যায় বদলের লড়াই চব্বিশের লড়াই শুধু বিজেপি হটানো নয় চব্বিশের লড়াই হিন্দি সাম্রাজ্যবাদকে হটানোর লড়াই চব্বিশের লড়াই বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং রাজ্যগুলোর মধ্যে সমানাধিকার এবং রাজ্য অধিকারের পক্ষের লড়াই সেই কারণে যেটা দরকার আরেকটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট আজকে যেটা করেছেন এম কে স্ট্যালিন প্রথম কথা বাংলায় সে একই বাংলার বিধানসভা থেকে একই আইন পাশ হতে হবে যে আমরা আমাদের মতো করে ভর্তি করব আমাদের এখানে কেউ যদি বলে এখানে তো সিবিএসসি ছেলে মেয়ে আছে বাংলার ছেলে মেয়েও রয়েছে ঠিক আছে পশ্চিমবঙ্গে যত শতাংশ সিবিএসসি আইসিএসসি দিল্লি বোর্ডে পড়ে মেডিকেল সিটের তত শতাংশ তাদের দেওয়া হবে আর পশ্চিমবঙ্গে যত শতাংশ এইচএসএ পড়ে পশ্চিমবঙ্গ বোর্ডে পড়ে দেওয়া হবে কোনো সমস্যা নেই কারোর সঙ্গে এইটাই তো আমাদের সঙ্গে দিল্লির তফাত যা আমরা চাই সকলে থাকুক তারা চায় শুধু তারা থাকুক বাংলার ভূমিপুত্রে ধ্বংস হয়ে যাক এবং এই প্ল্যান দিল্লির কিন্তু শুধু মেডিকেলের ক্ষেত্রে নয় এই প্ল্যান দিল্লির নার্সিংয়ের ক্ষেত্রে এই বছর করেছে এই প্ল্যান দিল্লির জজেদের ক্ষেত্রে আপনি ভাবতে পারেন অল ইন্ডিয়া জুডিশিয়াল সার্ভিস একই রকম স্কিম এক ন্যাশনাল ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ শুনলে খুব ভালো হবে দিল্লি এই রাজ্যে সব কোরাপ দিল্লিতে সব ভালো আমরা সব দেখতে পাচ্ছি এত বছর ধরে ডাক্তারিতে এন্ট্রান্স হয়েছে কোনো দুর্নীতির কথা হয়নি কোনো দুর্নীতির কথা হয়নি কিন্তু যেই দিল্লি হাতে নিয়েছে একদম তাদের আই তাদের সব ঠিক আছে দুবে চৌবে যেগুলো সব মিলে এমন একখানা গ্রুপ তৈরি করেছে সব মিলে এমন একখানা গ্রুপ তৈরি করেছে যে তাদের মধ্যে পেপার লিক হচ্ছে আর এই আকাশ বাতাস তৈরি হয়েছে না ইনস্টিটিউট ঠিক আছে এই যে এখন তো পশ্চিমবাংলার মাটিতে জি বলার চলন হয়েছে আরেকটা জি এসে গেছে ফিট জি ঠিক আছে এই সব এই যে বহিরাগত যে কোচিং ইনস্টিটিউট সেটা আমাদের এখানকার যে ধরুন পার্থদা সমাদারদা এইভাবে যে ইকবাল স্যার এই যে আমাদের বিরাট একখানা যে তাদেরকে ইঞ্জিনিয়ার ডাক্তার তৈরি করে করার যে একটা পরিকাঠামো ছিল ধ্বংস হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এটা বাংলা ও বাঙালির জনজীবনের ওপর আক্রমণ গণস্বাস্থ্যের ওপর আক্রমণ বাংলা বাঙালির সাধারণ ঘরের ছেলে মেয়েদের স্বপ্নের ওপর আক্রমণ এটা বাংলার সত্তার ওপর আক্রমণ আপনার ঘরে যদি কেউ কখনো অসুস্থ হয়ে থাকে তাহলে বাংলা পক্ষ লড়াইটা আপনার লড়াই আপনার ঘরে যদি কেউ কখনো বাংলা বোর্ডে পড়ে থাকে তাহলে বাংলা পক্ষ লড়াইটা আপনার লড়াই মাথায় রাখবেন তামিলনাড়ু পথ দেখিয়েছে বাংলাকেও কিন্তু নিজের পথ হবে খুব পরিষ্কার কথা থেকে শেখার আছে অবশ্যই আমাদের বাংলার বিধানসভায় এই বিল পাস করা চাই যে এইচ এর ভিত্তিতে অথবা পশ্চিমবঙ্গ সরকারের কন্ট্রোলের কোন একটা পরীক্ষার ভিত্তিতে আমাদের এখানে ডাক্তারিতে নার্সিংয়ে যা কিছু আমার এখানে করে খাবার মতো আমার এখানে পরিষেবা দেওয়ার মতো আমার এখানে ভর্তি হওয়ার মতো বাংলার মাটিতে যা যা আছে যা আমার পয়সায় তৈরি সেখানে ভর্তি আমরা করব আমাদের বাংলার জনগণের নির্বাচিত যে বিধানসভা সেই বিধানসভার যারা সরকারে আছেন তারা করবেন সেটা এখন তৃণমূল যখন যা তখন কিন্তু অধিকারটা আমাদের অধিকারটা দিল্লির না একটা কথা মাথায় রাখবেন এই স্কিমের কারণ কি তো হচ্ছে এই যে তারা যে সম্পূর্ণভাবে একদম মগজ ধোলাই চালাতে চায় ভারত জুড়ে এই যে মগজ ধোলাই চালাতে চায় যে তারা চেষ্টা করবে তারা চায় যে বড়লোক শ্রেণী যারা সমাজের যে কিছু টাকা পয়সা আয় আছে এরা সিবিএসসি তে পড়বে সবকিছু কন্ট্রোল তাদের হাতে থাকবে আর সাধারণ ঘরের ছেলেমেয়ের একটা রাজ্য বোর্ডের কাগজ সেটা অর্থহীন করে দিয়ে সেটা পুরো ব্যাপা করে ঘুরবে এটা চায় আরেকটা কি চায় যাদের হাতে টাকা তারা সমাজের কন্ট্রোলার তাদেরকে যদি ফুল আমি মগজ ধরাই করে দিই তাদেরকে যদি আমি শেখাই যে দিল্লিকে হাততালি মারাই হচ্ছে একটা হচ্ছে সহি ভারতীয় হয়ে ওঠার প্রক্রিয়া এইটা কিন্তু তারা শিখিয়ে দেবে আজকে পাচ্ছে না আজকে পাচ্ছে না কারণ দশ শতাংশের বেশি ছেলেমে দিল্লি বোর্ডে পড়ে না তার মানে ওরা একখানা বদল করছে কিন্তু নাইনটি পার্সেন্টের দেয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাংলা বোর্ড পশ্চিমবঙ্গে নাইনটি পার্সেন্টের দেওয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে তামিলনাড়ুতে তামিল বোর্ড আটকে দিচ্ছে এগুলো দেওয়াল দিল্লি এই দেওয়ালগুলোকে দুর্মুশ করে ভাঙতে চায় তাই জন্য কিন্তু এই স্কিমটা আস্তে আস্তে এমন করে দেবে আজকেই দেখুন আপনি যে কোনো রকম একটা হাইওয়ে দিয়ে যাবেন খবরে কাগজে দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট কার কার স্কুলে অ্যাডভার্টাইজমেন্ট দিল্লি বোর্ডের স্কুলের অ্যাডভার্টাইজমেন্ট কেন এটা তো ছেলে এটা বাপ কিন্তু দোষ নয় বাপ মারা কিন্তু খুব ভালো কিন্তু রিড করে নিয়েছে যে পরীক্ষার স্টাইল এদের সব কিছু এদের ফলে আমরা পেট কেটে হলো হোক ধার করে হোক আমাকে এইখানে পড়াতে হয় আমরা বলছি ভাইরা বোনেরা পেট কাটতে হবে না ধার করতে হবে না এতদিন ধরে যে পরস্পরায় আমরা নিজের মাটিতে গর্ব করে নিজের মাটিতে মাথায় চুপ করে মেধা নিয়ে নিজের জায়গায় ভর্তি হয়েছি আমরা আগামী দিনেও সেটা করতে হবে বাংলার শাসক দল তৃণমূল বাংলার বিরোধী দল সকলকে আমরা বলবো এই ব্যাপারে একজোট হন আপনি তামিলনাড়ু থেকে দেখুন ডিএমকে শাসক দল এই আইএ ডিএমকে বিরোধী দল কিন্তু তামিলের অধিকারের প্রশ্নে তামিলনাড়ুর অধিকারের প্রশ্নে তারা একদম ঐক্যবদ্ধ তামিলনাড়ুতে ছেলে মেয়েরা আত্মহত্যা পর্যন্ত করেছে আজকের কাউন্ট হচ্ছে পনেরো বলে পশ্চিমবাংলা করছে না কেন কারণ পশ্চিম বাংলা এই নিয়ে ঘন চেতনাটাই তৈরি করা হয়নি পশ্চিম ছেলেরা মনে করে তাদের মেধা নেই তাই তারা হেরে যাচ্ছে তাদের যে জোর করে হারিয়ে দেওয়া হচ্ছে এটা পশ্চিমবাংলার বাংলার ছেলে মেয়েদের পরিষ্কার করে বোঝানো হয়নি কিন্তু তামিলনাড়ুর কিন্তু বহুকাল ধরে তারা দিল্লিকে একদম চোখে চোখ রেখে চিনে নিয়েছে তারা বুঝে গেছে মেধা সত্ত্বেও পারবো না তখন সে সামনে একটা অন্ধকার দেখছে আজকে বাংলার মাটিতে যখন বাঙালি বাংলা পক্ষ যখন এই চেতনাটা ছড়িয়ে দিচ্ছে আগামী দিনে তারাও বুঝবে যে আমার সামনে একটা দেওয়াল রয়েছে কিন্তু তখন আমি বলবো ভাইরা বোনেরা আত্মহত্যার পথ নয় পথ হচ্ছে লড়াইয়ের তোমার মাটিতে তোমার অধিকারটা তোমাকেই বুঝে নিতে হবে এবং এটা চব্বিশের লড়াইয়ের সঙ্গে যুক্ত চব্বিশে যখন লড়াই হবে হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপিকে যখন ত্রস্ত করা হবে ধ্বংস করা হবে তখন কিন্তু শিক্ষাকে রাজ্য তালিকায় ফেরত আনতে হবে শিক্ষা যদি রাজ্য তালিকায় যদি ফেরত না আসা হয় ততদিন এইটা চলবে এবং আমি অভিনন্দন জানাতে চাই অভিজিৎ চৌধুরীকে ডক্টর অভিজিৎ চৌধুরী বাংলার চিকিৎসক যিনি আজকে একটি একটি পুরো বিষয়টা বুঝিয়ে উত্তর সম্পাদকীয় লিখেছেন এবং আমি বাংলার চিকিৎসক সমাজকে বলতে চাই বাঙালি চিকিৎসক সমাজকে যে দাদা আজকে তুমি আমিও ডাক্তার নিজে পাশ করা তাই তাদের দাদা হিসেবেই বলছি তোমরা আজকে বড় বড় জায়গায় আছো লাখ লাখ টাকা ইনকাম করছো তাই জন্য তুমি তোমার ছেলে মেয়েকে হয়তো সিবিএসি তে ভর্তি করছো কিন্তু দাদা তুমি একদিন কিন্তু পশ্চিমবঙ্গ বোর্ড থেকে ভর্তি হই এই ডাক্তার এই ডাক্তার হয়েছিল তোমার কি মেধা কম ছিল নাকি তোমার সিবিএসি তে পড়া বাচ্চার মেধা তোমার থেকে বেশি তুমিও জানো সত্য আমি আমরাও জানি সত্য আমাদের ছেলেমেদের স্বপ্ন জোর করে ধ্বংস করা হচ্ছে আমাদের ছেলে মেয়েরা হেরে যাচ্ছে না হারিয়ে দেওয়া হচ্ছে বাঙালি আর হারবে না বাংলা আর হারবে না বাংলার সবকিছু পুঁজি চাকরি জমি পরীক্ষা আসন কলেজ হাসপাতাল যা যা আছে সবকিছুর পুনর্দখলের লড়াই আজকে এই হাজরা মোড় শুরু